আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি একটা খুব সুন্দর জিনিস শেয়ার করতে চলে এলাম। তো দেখো তোমাদের সঙ্গে আমি কী কী শেয়ার করি। তো তালের সিজন শেষ হয়ে গেছে, কিন্তু তবুও আমাদের এখানে মোটামুটি তাল পাওয়া যাচ্ছে, তাই আমি একটা ভিডিও শেয়ার করে ফেললাম। আজ আমি তোমাদেরকে শেখাবো তাল কী করে মানে আর কি ভাঙতে হয় খুব সহজে। ছোটোবেলায় মনে আছে মা পিঠে কেমন তাল ধুম ধুম করে আর কি পিঠে দিত, ঠিক সেই রকমই। দেখলেন তো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। ওই ধুম ধুম করে আর কি তালটা ভাঙতে হবে। তো যে জায়গাটাতে আপনি ভাঙবেন সেই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে, তালগুলো ধুয়ে নিতে হবে এবং আমি যেভাবে ভাঙা দেখালাম ধুম ধুম করে ঠিক সেইভাবে তালটা ভেঙে নেবেন চারিদিকটা। মাথার উপরের খুমড়িটা যেটা রয়েছে সেটা আগে ভাঙতে যাবেন না, এতে আপনার কিন্তু গায়ে জোরও বেশি লাগবে আর আপনার কিন্তু এটাতে নখ নষ্ট হয়ে যেতে পারে, এতে গায়ে জোর প্রচুর লাগে। কিন্তু আমি যেভাবে ভাঙলাম সেভাবে যদি আপনারা ভাঙেন তাহলে দেখুন খুব সহজেই যে তালের যে খোসাটা ছেড়ে ছেড়ে চলে আসছে, আর তালটা কোনো রকমভাবে আবার নতুন করে আর কি হাতে করে কায়দা করে নরম করতে হচ্ছে না, আপনা আপনি এই যে মাড়িটা নরম হয়ে চলে আসবে, বা যেটা আর কি তালের যেটা আমরা আঁশ বলছি আর কি, সেটা আঠিটা নরম হয়ে গেলেই আমাদের ঘষাটাও খুব সুন্দর সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে আমি কত সহজে তালটাকে আমি ছাড়িয়ে নিলাম। এই যে তালের আঠিগুলো খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঘষে নেব। আমরা মইয়ের সাহায্যে লোহার বানানো একটা বাড়িতে বানানো আছে লোহার তৈরি, তো এটা দিয়েই যখন আমাদের তালের সিজন আসে তখন থেকে আমরা এই মইয়ের সাহায্যে আমরা তালটাকে ঘষে ফেলি এবং তারপরে আমরা ছেঁকে নিই ছাঁকনার সাহায্যে যাই হোক বা মশারির সাহায্যে হোক, যে যেমনভাবে ছাঁকতে পারে সেটাকে ছেঁকে নিতে হয়। তো ঘষাটা মেনলি আমরা এভাবেই করি। তো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ির মধ্যে এই মইয়ের সাহায্যে কিন্তু ঘষাটা হয়েও যায়। তো বন্ধুরা আমার কায়দাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। কি সুন্দর দেখো এটা মাড়িটা বেশ বেরিয়ে এসছে এবং উনুনে আমি জাল দিয়ে দিচ্ছি। ফুটিয়ে ফুটিয়ে যত সুন্দরভাবে মাড়িটাকে জাল দেওয়া যাবে তত সুন্দর আপনার বড়া বলুন, পাকোয়ান বলুন, যে কোনো তালের পিঠা বলুন, পরোটা বলুন, দারুণ মানে ভালো হয়। এতে আটাও কম লাগবে আর মিষ্টটা বেশি আসবে আর স্বাদটা খুব ভালো আসে। আটা কম লাগলেই সেই জিনিসের স্বাদটা খুব ভালো আসে। এই দেখুন বড়া বানিয়েছিলাম আমি, শর্টসেও আগে হয়তো দেখিয়েছি, পাকোয়ানও বানানো হয়ে গেছে। এবারে সিজনে মোটামুটি বড়া, পাকোয়ান, পরোটা, তালের পিঠা, লুচি, সিম পিঠা যেটাকে পুর পিঠা বলে থাকি, সমস্তটাই বেশ মজা করে খাওয়া গেছে। আর এই তালের মাড়িটা রোদে শুকিয়ে হোক বা তাল সত্ত্ব করে হোক, যেভাবেই হোক বেশ রাখাও যায়, যতদিন রাখতে পারবেন। এছাড়াও লুচিও করা হয়েছে তালের। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না।